হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার ফ্রেন্ডস যারা আছেন ফেসবুকে এবং ভিডিও যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে স্বাগতম। গতকালকে জুলাই মাস শুরু হয়েছে, জুলাইয়ের বর্ষপূর্তি। আর মানে জুলাইয়ের একজন বড় স্টেক হোল্ডার হিসেবে নিজে কিছু লিখবো না বা বলবো না তা তো না, এরকম না, সেই হিসাবে একটু কথা বলতে হবে, সময় পাচ্ছিলাম না। জুলাই যে চলে আসে বুঝতেই পারি নাই, মনে করছি কাজ করতেছিলাম, সেই হিসাবে ব্যস্ত ছিলাম, কোন সময় যে চলে আসে। আর সত্যি কথা বলতে জুলাই তো আমাদের মানে তিনশো পঁয়ষট্টি দিনেই জুলাই আমাদের, এরকম একটা অবস্থা। তো সেই ক্ষেত্রে যখন কিনা পাঁচই আগস্ট আসছে আমাদের এই বাংলাদেশে আবার, তখন সবাই আনন্দ প্রকাশ করতেছিল। এই সময় হচ্ছে আমার ক্লিয়ার মনে আছে, আমি আসিফ মাহতাব উৎস স্যারের নিয়ে একটা পোস্ট দিছিলাম, তখন সেই সময় তিনি জেলে ছিলেন, পরবর্তীতে দাবি করে তাকে ছাড়ানো হয়। তো স্যার যেমন বলছিলেন শোকের মাস, আমার কাছেও মনে হয়েছে জুলাই এরকম শোকের মাস। তবে এই চেতনা ইন্ডাস্ট্রি এগুলা খুব একটা করা যাবে না, এটা কনফার্ম। আর কথা বলার জায়গা আসছে এটা এরকম যে জুলাই নিয়ে সবার পোস্ট দেখলাম, সবাই ভেরি সিরিয়াস, উচ্ছ্বসিত, মাসব্যাপী প্রোগ্রাম। যেমন মাসব্যাপী প্রোগ্রাম যখনই দেওয়া হয়েছে তখনই আমার মাথায় প্রথম যেটা আসছে সেটা হচ্ছে যে আগের পতিত সরকারের প্রধানমন্ত্রী যেমন ইয়া কনভেনশনাল প্রোগ্রামসের রোস্টার দিতেন, এই জুলাইও কি এরকম চলে আসলো কিনা, এই একটা বিষয়। আবার একটা জিনিস, যেমন আগে জনাব শেখ মুজিবের ছবি যেখানে সেখানে একটা বিষয়, এটা খুব কষ্টদায়ক একটা ছিল বিষয়। আবার এরকম জিয়ার ছবি, মরহুম জিয়ার ছবি এরকম প্রোগ্রামে পোস্টারে দেওয়া হইতেছে। তো আসলে চেঞ্জগুলো কোথায়? আসলে চেঞ্জ হচ্ছে না, মানে না হওয়ার পেছনে যে কারণগুলো আছে, আমরা আসলে গায়ের জোর দিয়ে, তারপরে কথাবার্তা দিয়ে, তারপরে সাহস দেখায় আমরা আসলে মনে করি যে এই চেতনাকে আটকায় রাখবো। এবং আসলে চেতনা তো ভেতর থেকে জাগার বিষয়, তা আসবে না। কিন্তু আমাদের কিছু কিছু জায়গায় ভুল আছে, সেই ভুল জায়গা জায়গা মানে সহজ কাজগুলো কিন্তু ভুল হয়। যেমন রিসেন্টলি মাসব্যাপী প্রোগ্রামের মধ্যে এই শিবির একটা প্রোগ্রামের নাম হয়েছে, দেখলাম একটা ডকুমেন্টারি, পুরোটা দেখতে পাই না, বাট দেখেই মনে হইতেছে যে না, ওই যে ডিসকভারিতে বা আমরা ওই যে ইসের যে এনিমেলস প্ল্যানেট এইসবের যে ডকুমেন্টারি দেখতাম ওরকম ভালো। তো ছাত্র দলের কাছ থেকে আশা করবো, যেহেতু শিবির বের করছে, আর জামাতের দিকে আবার দশ খণ্ড একটা বই বের করছে শহীদদের নিয়ে। These are the very good things. আসলে ইরান যেমন ইসরায়েল তারপরে ইসেরে ইয়া বোমা মারতেছে নিজ দেশ থেকে, ওই দেশে তো যাই যুদ্ধ করা লাগবে না, সুতরাং গায়ের জোর দিয়ে যুদ্ধ না করে জিনিসগুলা মানে সহজে ভাবতে হবে। তো জুলাই আসলে ব্যর্থ হয়ে যাবে, this is মানে আমি বলতেছি। যেমন ইসের জুলাই আগস্টে যতগুলো ইয়া দিয়েছিলাম মানে প্রেডিকশন, একটা প্রেডিকশন শুধু ভুল হয়েছিল, সেটা হচ্ছে যে আমি ভাবছিলাম যে someone will be escape by himself, will she will declare. তো এটা ভুল হয়ে গেছে যেমন, তাই এখনও বলতেছি জুলাই ব্যর্থ। যদি এখন পর্যন্ত ক্ষীণ সুযোগ যেমন আসছে জুলাই, সতেরো জুলাই শহীদ আবু সাইদ তার মৃত্যুবার্ষিকী, এটা সবাই আবার পালন করবে, ইয়া এ নিয়ে কত কাহিনী। এখন বিষয়টা হচ্ছে যে জুলাই আমার কাছে মনে হয় যে ব্যর্থ কেন হয়ে যাবে, কি কাজ করছেন, সংস্কার করছেন, কে কি দল গঠন করছেন সেটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হয়ে গেছে কোন সময়, যেমন জুলাই চেতনার কথা যখন আসে তখন আমার মাথায় আসে হচ্ছে শহীদ আবরার ফাহাদ, তারপর হচ্ছে শহীদ আবু সাইদ। কিন্তু শহীদ আবু সাইদকে একজনের সন্ত্রাসী বলছে, এটা আমার মাথা থেকে যায় না, বুঝতে পারছেন? এইটা মাথা থেকে যায় না। তখন এইটা আমি তো একজন শিক্ষক গবেষক, আমার কাছে মনে হয় যে যতক্ষণ পর্যন্ত ইন্টারনেটে থাকবে ততক্ষণ না পর্যন্ত এইটা কখনো মানে পৃথিবী থেকে ইরে যাবে না। যেমন কিনা আমরা ওই যে কেজিএফ চ্যাপ্টার ওয়ানে দেখছিলাম, লাস্ট একটা খণ্ড বই থাকে, ওইটাও পড়ায় ফেলতে চাই। তো এরকম একটা ঘটনা। এখন আমি জানি না আরো বিশ্লেষক যারা আছেন, আমার ক্ষুদ্র মনে এটা মনে হয়েছে, তাই এখন সেটারই প্রমাণ বা সেটাই একটু দেখি যে কেমন হয়। আমি একটু একটুখানি আমার স্ক্রিন ইয়ে করতে হবে। আমি ইন্টারনেটে সার্চ দিলাম শহীদ আবু সাইদ সন্ত্রাসী, তারপরে এইখানে যতগুলা নিউজ, সেই নিউজগুলোতে সন্ত্রাসী শব্দটা, শহীদ আবু সাইদের সাথে সন্ত্রাসী, whatever the news is, that's not a big deal. আমি জানি না এটা অন্য বিশ্লেষক বা যারা সিনিয়র আছেন তারা কীভাবে নেবে, I don't know, but এই শব্দটা থাকা মানেই হচ্ছে এই পৃথিবীতে এই শহীদ মর্যাদা একজন ব্যক্তির সাথে সন্ত্রাসী শব্দ। তো এটা এটা কিন্তু উঠানো কোনো বিষয় না, মানে কোনো একজন স্মার্ট ব্যক্তি। তো I will be requesting any of the মানে পার্সন who is মানে who will be seeing my video, and এদের মধ্যে কেউ যদি থাকেন এগুলো যদি উঠাই ইয়া এটা এটা কি এটা এগুলো করা উচিত। হ্যাঁ, written document and video visual, nowadays visual document and link also, it's very vital, মানে সব জায়গায় আপনার লাগবে। এখন এই যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার পেজ পর্যন্ত এগুলা এই যে সন্ত্রাসী ইয়ে আসে। আর বিষয়টা হচ্ছে তাকে এটা বলছে কি, তার নাম হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট, এই যে সামওয়ান নাম এখানে লেখা আছে, তার নাম সার্চ দিলাম, তারপর আবার দেখলাম যে সে প্রফেসর ডক্টর ইউনূস মানে চিফের পেজে তাকে নিয়েও কথাবার্তা বলছে। সো তার অবস্থান কি, লাস্ট একটা নিউজ দেখলাম হচ্ছে জানুয়ারি ছাব্বিশ দুই হাজার পঁচিশ সালে, সেটা হচ্ছে যে সে মনে আছে মুক্ত আছে। তো মুক্ত থাকুক, that's not a big deal. মানে সে একজন উইমেন, সে চাকরি করছে, এটাই অনেক কিছু। Women should be empowered in our society. But এই ধরনের কথা মানে না বলার জন্য তার যে একটা মানে একটা বিষয় আছে না, যেমন আমরা স্টুডেন্টের সাথে কথাবার্তা বলি, ওকে এমন কোনো কিছু দেই যেটা ওর জন্য বার্ডেন না হয় এবং সেটা ইফেক্টিভ হয় ইন ফিউচার, এইভাবে কোনো কিছু কি করা হয়েছে বা এরকম। এর চেয়ে ভয়ঙ্কর বিষয় এই যে, দয়া করে একটু এই যে সন্ত্রাসী শব্দটা যদি কেউ পারেন, মানে পাইথন তারপরে ইসের এই অনলাইন মিডিয়ার সাথে যুক্ত থাকেন, এইটা এর চেয়ে ভয়ঙ্কর বিষয়। যেমন একটা জিনিস বলেন, আমি একবার লিখছিলাম ফেসবুক পেজে পিলখানা ট্র্যাজেডি, এই পিল সরি বিডিআর বিদ্রোহ। তো many of my well wishers, মানে বেশ পলিসি মেকিং জায়গায়, সেখান থেকে আমার বলছে, ভাই এটা কি লিখলেন আপনি, যে ইয়া কি বলে বিডিআর বিদ্রোহ, হ্যাঁ বিডিআর বিদ্রোহ। তো আমি বললাম অফকোর্স বিডিআর বিদ্রোহ, তো they are telling like Pilkhana tragedy. আমি বললাম যে আপনারা যদি বলেন তাহলে তো হবে না, বাইরের কোনো লোক যদি শুনে তাহলে বিডিআর ইমিউনিটি মিউটিনিটি নাকি ইংলিশটা আমি দেখলাম এই জায়গা, যাই হোক মিউনিটি, যাই হোক আমি একটা এই যে বিডিআর বিদ্রোহ একটু ইংলিশ ভার্সন করলেই দেখা যাবে, ট্রান্সলেট, যাই হোক এটা ইংলিশ দেখা এইটা। আচ্ছা বাই the way, এখন এই বিডিআর বিদ্রোহ এই নামে যদি আমি আবার সার্চ দিই, দেখেন কত লিঙ্ক আসে। সো এইভাবেই আমরা মানে জাতির কাছে এই জিনিসগুলো থাকবে, মাথা দিয়ে এখন ইয়ে করতে হবে, কাজ করতে হবে। Not only that, কোনো একটা সংস্কার কমিশনের রিপোর্টে অস্থায়ী সরকার ইউনুস, তারপরে জুলাই অভ্যুত্থান লেখা আছে, আবার এদিকে ঢাকা ইউনিভার্সিটি কনফারেন্স সাতাইশে জুলাই রেভলিউশন বিপ্লব, তো these are the things. তারপরে আবরাফা, that's totally different issue, legal issues, court ইসের। তো এখন আরও একটা বিষয় মাথায় আসে, সেটা হচ্ছে যে ওই যে সে তাকেও বরখাস্ত করাইছে, এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট, এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাকে বরখাস্ত করেছে। এখন ওই যে কয়েকদিন আগে আবার কথাবার্তা হয়েছে ওএসডি কি তো ইসের কর্মচারীদের আবার হয়েছে শিক্ষকতা, তাকে শিক্ষকতা দিলে কিন্তু সে কিন্তু আবু সাইদদের সন্ত্রাসী বলে প্রতিষ্ঠিত করে ফেলবে। That is the fact I mention the days before. Badiur Rahman স্যারের মতো স্যার এনবিআর এর চেয়ারম্যান, এনবিআর কে বাংলাদেশে চিনেছে, তারা যদি আসেন it's good. আর এই হচ্ছে বিষয়। আর এইগুলা এগুলা কিন্তু করা যায়, এগুলা সহজ কাজ, খুব বেশি কঠিন কাজ না আমার মনে হয়। আমি তো আসলে সিএসসি বা কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড না, these are the এইগুলো হচ্ছে সংস্কার এবং এইগুলো হচ্ছে কাজ, খুব বেশি কঠিন কাজ করা লাগে না, লেখালেখি, ভিডিও ডকুমেন্টারি অ্যান্ড এগুলা পিআর সিস্টেম নিয়ে, তারপরে হাইকোর্ট ইয়া উচ্চকক্ষ, মিক্সড পিআর, আমার তো লেখা আছে বহুদিন আগে থেকে এগুলো বলতেছি। মানে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক তো পিআর সিস্টেম ঠিক মতো বুঝেই না, ও তো জানে শুধু ভোট দিতে। তো সেক্ষেত্রে এত এইগুলো নিয়ে আলোচনা না করে এইসব বিষয়গুলোতে সংস্কার করার অনেক জায়গা আছে। So I be requesting all of you, thank you so much for having me and listening my speech. আর সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি। জুলাইয়ের চেতনা থেকে ইন্ডাস্ট্রিতে বানায় না, জুলাইয়ের চেতনা চেতনা জায়গা রাখবেন। আর আর তেমন কিছু বলার নাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার কথাবার্তাতে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আমি এক্সট্রিমলি সরি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ।